আজকে তোমাদেরকে আটা, ময়দা, ডিম এবং কোনো প্রকারের ক্রিম ছাড়াই একটা অসম্ভব সুন্দর মজাদার কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে কিভাবে সহজ এই রেসিপিতে আটা, ময়দা, ডিম ছাড়া আমি কেক তৈরি করতেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা কিন্তু একবার ফলো করলে অবশ্যই এরকমভাবে জন্মদিনের কেক এবং বাচ্চারা বায়না করলে কেক বানিয়ে দিতে পারো। তো চলো মূল রেসিপিতে যাই। বাসায় থাকা তিনটা পাউরুটি নিয়ে নিলাম। যেহেতু আজকে সকাল থেকে আমার বোনরা অনেক কান্নাকাটি করতেছিল কেক খাবে, তাই তাই আমি হাতের পাশে বেশি সময় লাগবে কেক বানাতে, তাই দশ মিনিটেই এই কেকটি বানিয়ে দিলাম। তো তিনটা পাউরুটি বাসায় ছিল, সেই তিনটা পাউরুটি দিয়ে আজকে কেক বানাবো। তো এখন পাউরুটির যে ব্রাউন অংশটা রয়েছে পাশে পাশে সেটাই আজকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে সবগুলো চারো সাইডের ব্রাউন অংশটা আমি কেটে নিব। সম্পূর্ণ ব্রাউন অংশ কাটা আমার শেষ হয়ে গেল। তো তোমরাও কিন্তু যে কোনো সময় দশ মিনিটে এই অসম্ভব সুন্দর মজাদার কেকটি তৈরি করতে করে নিতে পারো কোনো রকম আটা, ময়দা এবং ডিম ছাড়া। তো এখন মূল রেসিপি। তো এখানে আমি দুইটা পাউরুটি নিয়েছি। এখন দুইটা পাউরুটি আমি ভালো করে দিয়ে উপর থেকে সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম। এক চামচ চিনিতে দুই টেবিল চামচ পানি দিয়ে আমি সুগার সিরাপটি তৈরি করেছিলাম, তোমরাও সেভাবেই তৈরি করবে। তারপরে রুটির উপর, পাউরুটির উপর দিয়ে এখন ক্রিমটা দিয়ে দিচ্ছি। তো ক্রিমটার ভিডিও, ক্রিমটা আমি কিভাবে বানিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারি নাই, তো আমি বলে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে তারপরে আধা কেজি পরিমাণ দুধে ভালো করে জাল করে নিয়েছিলাম, পরিমাণ মতো মিষ্টি দিয়েছিলাম। তারপরে এইভাবে করে ঘন করে একটা ক্রিম তৈরি করে নিয়েছিলাম। আশা করি তোমরা যদি আমার এই টিপস ফলো করো অবশ্যই এরকম অসম্ভব মজার একটি কেক তৈরি করতে পারবা বাসায়। তো এরপর আমি তারপরে যে বাকি অংশ ছিল আরেকটা সেটাও উপর থেকে দিয়ে দিলাম। এরপর আবারও ক্রিম মাখিয়ে দিচ্ছি। উপর থেকে সম্পূর্ণ ক্রিম দেওয়া হয়ে গেলে আমি সাইডেও একটু একটু করে ক্রিম দিয়ে দিলাম। এখন আমি আগে থেকেই একটা পাউরুটি নিয়েছিলাম, আর পাউরুটিগুলো ব্লেন্ডার করে নিয়েছি হালকা ফুড কালার দিয়ে। তোমাদের হাতের পাশে যদি ফুড কালার না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নাই। তারপর এখন আমি সেই ফুড কালারগুলো পাশ থেকে দিয়ে দিচ্ছি। গুঁড়ো করা পাউরুটিগুলো যে আমি পাশ থেকে এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেয়া হয়ে গেলে এখন উপর থেকে কিছুটা আমি ফুড দিয়ে দিব।
এটা কিন্তু তোমাদের হাতের পাশে না থাকলে দেওয়ার কোনো দরকার নাই, আমি দেখার সৌন্দর্যের দিয়েছি, তোমাদের হাতের পাশে না থাকলে স্কিপ করতে পারো। এরপর এই যে দোকানে যে চকো চকো কিনতে পাওয়া যায় সেটাই আমি উপর থেকে এভাবে করে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর আগের ভিডিওতে একটা কেক রেসিপি দিয়েছিলাম জন্মদিনের, সেখানে আমি এভাবে করেই তৈরি করেছিলাম। আর এটা একটু ভিন্ন রকমের, যেহেতু এটা পাউরুটির কেক, কিন্তু পাউরুটির হলে সমস্যা নাই, এটা খেতে অসাধারণ লেগেছিল। তারপরে এভাবে কাঠি দিয়ে টেনে একটা ডিজাইনের শেপে দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার পাউরুটি দিয়ে কেক। কেউ কি দেখে বলবে যে এটা পাউরুটির কেক বা এটা বাসায় বানানো হয়েছে? কখনোই সম্ভব না এটা বলার মতো। তো ছোট বাচ্চারা যখন বায়না ধরবে তখন দশ মিনিটেই তৈরি করা যাবে এমন সুন্দর মজাদার কেকটি।